হ্যালো।
হ্যাঁ, কে বলছো?
হ্যাঁ, আলমদা, অঙ্কুশ বলছিলাম বিশ্ব বাংলা টিভি থেকে।
হ্যাঁ, বলো ভাই।
হ্যাঁ, বলছি যে আলমদা, এই তো দেখলে তো পরশু দিনও তো ওই সিটির অঞ্চল থেকে একজনের প্রায় ওই 2 কেজি 365 গ্রাম না যাই যাই হোক এরম আশেপাশে সোনা চুরি হলো আবার।
হ্যাঁ
একজনকে তো মার্ডারই করে দিল। তো এই বিষয় নিয়ে তুমি কি বলতে চাও আর কি?
হ্যাঁ, ঘটনা হচ্ছে যে 3-4 দিন আগে যে ঘটনাটা ঘটেছে সিঁথির মোড় থানা এলাকায়, একটি সোনা ঘটেছে।
হুম হুম হুম।
সেটা হলো বড়বাজারের নাকোডা চেন, ওর মালিক হচ্ছে খিলেশ শেঠ।
হ্যাঁ। হুম
ওর দোকান থেকে সোনাপট্টি থেকে সোনা আসতেছিল এবং সেটা এসে যখন ওরা ফ্যাক্টরিতে ঢুকবে ঠিক তার আগে বন্দুক দেখিয়ে এটা ডাকাতি হয়েছে।
হুম হুম
খিলেশ শেঠ যিনি আছেন উনি হচ্ছে আমার এক্স পার্টনার, মানে ওনার সঙ্গে আমার আগে উনি আমার বড়বাজারের পার্টনার ছিলেন এবং আমার পরে উনি নিজের ব্যবসাটা আলাদা করে নিয়েছিলেন।
হুম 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 হুম
যখনই ঘটনাটা ঘটে ওই দিনে উনি আমাকে ফোন করেছিলেন।
হুম
ব্যাপারটা আমার নলেজে আছে এবং তারপরে আমি ওনাকে এফআইআর করতে বলি এবং তারপরে পুলিশের সঙ্গে আমার কথা হয় এবং লয়ারের সঙ্গে কথা হয়।
হুম হুম হুম। পুলিশ কি বলছে এই বিষয় নিয়ে? এটা তো প্রশাসনিক ব্যর্থতা, বারবার বারবার এই বিষয় হচ্ছে।
পুলিশ দেখুন, যেহেতু এটা এর আগের ইনসিডেন্টটা ঘটেছিল বরানগর থানা এলাকায়, ওটা বারাকপুর কমিশনের আন্ডারে আছে।
হুম হুম
আর এই ঘটনাটা ঘটেছে সিঁথির মোড় থানায় এবং এটা কলকাতা পুলিশের আন্ডারে আছে।
হুম হুম
তো কলকাতা পুলিশ খুব তৎপরতার সঙ্গেই ঘটনাটাকে নিয়ে ওনারা লালবাজারের যে ডাকাতি বিভাগ আছে ওনাদেরকে ওনারা ইনফর্ম করে এবং সম্ভবত কেসটা এখন ডাকাতি বিভাগে ট্রান্সফার হয়ে গেছে এবং ডাকাতি বিভাগে যারা কেসটাকে দেখছে তাদের একজন দুজন অফিসারও আমার সঙ্গে কোঅর্ডিনেট করেছিল এবং আমার পরিচিত আছে, তারা চেষ্টা করছে।
হুম হুম হুম। আচ্ছা। হুম। আচ্ছা। আচ্ছা।
আশা রাখা যায় যে খুব তাড়াতাড়ি কিছু না কিছু রেজাল্ট আসবে। বাট যেহেতু এটা কাজটা পুলিশের কাজ চলছে, আমার কাছে কিছু ইনফরমেশন আছে, বাট সেই সব ইনফরমেশনটা মিডিয়াতে দেওয়াটা সম্ভব নয়, সেই জন্য আমি দিতে পারছি না।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা, এই স্মৃতির মোড় চত্বরে একটা স্বর্ণ শিল্প বাঁচাও কমিটি বা এরকম তোমাদের তো একটা সংগঠন রয়েছে, তো এই এত ঘটনা হয়ে যাওয়ার পরে সংগঠন কেন নিষ্ক্রিয়? মানে সংগঠন তো সেভাবে পথে নামছে না।
দেখুন, এখানে ম্যাটার হচ্ছে যে আপনাদেরকে জানতে হবে যে সিঁথির মোড়টা কিংবা বরানগর, এটা একটা বিশাল বড় এলাকা নিয়ে জুয়েলারি ম্যানুফ্যাকচারিং এর কাজ হয় এবং এটা একটা বড় ক্লাস্টার।
হুম হুম হুম
এখানে প্রচুর লোক জুয়েলারি ইন্ডাস্ট্রির সঙ্গে জড়িত এবং প্রচুর প্রায় ঘরেতেই জুয়েলারি মেকিং এর কাজ হয়। এখানে প্রায় তিনটে সংগঠন আছে, ব্রাঞ্চ আছে, বঙ্গীয় স্বর্ণশিল্পী সমিতির তিনটে ব্রাঞ্চ আছে। তিনটে ব্রাঞ্চেরই পাঁচজন পাঁচজন করে মিলিয়ে আমরা একটা সমবায় কমিটি করেছি। এবং সেই সমবায় কমিটি এবং তার সঙ্গে আমরা বরানগর এমএলএর সঙ্গে এবং বারাকপুর কমিশনারেটকে নিয়ে আমরা একটা স্বর্ণশিল্পী সুরক্ষা কমিটিও আমরা তৈরি করেছি। তার কিছু অ্যাক্টিভিটিও আমরা অলরেডি চালু হয়ে গেছে এবং কিছু অ্যাক্টিভিটি আমরা নেক্সট আমি কিছুদিনের মধ্যে শুরুও হবে। বাট যেহেতু এটা বরানগর থানা এরিয়ার মধ্যে আসছে না, অনেকটাই তো ছড়িয়ে ছিটিয়ে আছে জুয়েলারি ম্যানুফ্যাকচারিংটা, সেই জন্যে এবং যে এলাকাতে এই ঘটনাটা ঘটেছে ওই এলাকাটাতে কিন্তু কোনো স্বর্ণশিল্পীর কোনো সংগঠন নেই। এবং যাদের সঙ্গে ঘটনাটা ঘটেছে তারা এখনো পর্যন্ত স্বর্ণশিল্পীর যে তিনটে ব্রাঞ্চ আছে ওখানে, সাধনপল্লী, মন্ডলপাড়া লেন এবং বিধান পার্ক, তিনটে যে ওখানে ব্রাঞ্চ আছে, তাদের সঙ্গে এখনো সেভাবে ওরা কোঅর্ডিনেট করেনি। যদি ওরা কোঅর্ডিনেট করতো, নিশ্চয়ই স্বর্ণশিল্পী সংগঠন যে তিনটে আছে ওখানে, তারা নিশ্চয়ই কিছু না কিছু পদক্ষেপ নিত কিংবা তার উপরে কাজ করতো। আমাকে উনি ইন্ডিভিজুয়াল ভাবে আমার সঙ্গে কোঅর্ডিনেট করেছিলেন, আমি ইন্ডিভিজুয়াল ভাবে ওনাদেরকে যতটা যা হেল্প করার দরকার আমি করছি।
তো এই রকম পরিস্থিতি আর কতদিন? এলাকার তো যারা স্বর্ণ ব্যবসায়ী আছে, রিটেল স্বর্ণ ব্যবসায়ীরা রয়েছে, তারা তো ভাবছে যে আমাদের মনে হয় আর ব্যবসা করা যাবে না, আমাদের শাটার বন্ধ করে দিতে হবে। যে এই যে একটা উদ্বেগ, স্বাভাবিক ব্যাপার যে এক মাসের মধ্যে এরকম দুটো ঘটনা ঘটে গেল। তো সেখান থেকে যে রিটেল ব্যবসাদাররা রয়েছে তারা কিভাবে আগামী দিনে ব্যবসা করবে যদি এইভাবে চলতে থাকে?
হ্যাঁ, এখানে নিশ্চয়ই আপনার কথাতে তো যুক্তি আছে যে বরানগরকে আমরা সেই জন্যেই বারাকপুর কমিশনারকে আমরা স্পেশাল সেফটি জোনে আনতে বলেছি। স্পেশাল সেফটি জোনে আনলে তার জন্য কিছু প্রোটোকল আছে গভর্নমেন্টের, সেই প্রোটোকল যেগুলো যদি অ্যাপ্লাই করা হয় তাহলে এরকম জিনিস হয়তো ঘটবে না। বাট এটা তো এক রাতের জিনিস নয়। এর জন্যে আমরা চেয়েছিলাম সিএম এর সঙ্গে একটা মিটিং করব। সিএম এর সঙ্গে মিটিং আমাদের এখনো হয়ে ওঠেনি, বাট সিএম কে আমরা লিখিত আকারে দিয়েছি, আমরা হোম মিনিস্ট্রিকেও দিয়েছি, হোম সেক্রেটারিকে দিয়েছি, চিফ সেক্রেটারিকে দিয়েছি, আমরা ডিজিপিকেও জানিয়েছি এবং আমরা আমাদের এমপি সাহেবকেও জানিয়েছি, আমাদের দমদম এমপি সৌগত স্যারকেও জানিয়েছি। বাট আপনারা যেহেতু জানেন যে এখন পশ্চিমবঙ্গে প্র্যাকটিক্যালি কাজের একটু দ্রুততায় হয়নি।
হুম।
সেজন্যে যতক্ষণ পর্যন্ত এটা স্পেশাল সুরক্ষা জোনেতে, সেফটি জোন এটাকে না করা হয় সিঁথির মোড় এবং বরানগরটাকে, ততক্ষণ পর্যন্ত কিন্তু এরকম জিনিস ঘটতে থাকবে।
হুম।
এবং তার সঙ্গে আমি বলবো যে যারা স্বর্ণশিল্পী আছে কিংবা জুয়েলারি ব্যবসার সঙ্গে জড়িত আছে, তাদেরকেও নিজেদের জন্য থেকে কিছু স্পেশাল ইনিশিয়েটিভ নেওয়া দরকার।
হুম। হুম।
সেই স্পেশাল ইনিশিয়েটিভটা যদি তারা না নেয়, সেটা তাদেরও কিছুটা দোষ আছে।
হুম। এইটাই আর কবে হবে? এটাই ব্যাপার হচ্ছে যে দুটো বড় বড় ইনসিডেন্ট ঘটার পরে সেটা কি অ্যাজ সুন অ্যাজ পসিবল হবে, না এই ঘটনার সাথে সাথে যে যার মতন করে যাচ্ছে? কেউ কেউ বলছে যে, কেউ কেউ যাচ্ছে যে এই সাংগঠনের অভাব, তার কারণ হচ্ছে যে অনেক ইললিগাল গোল্ডের ট্রানজাকশন হয়, তার জন্য অনেকটা কেউ প্রচার মানে ইউনিটি করে বা সংগঠন হিসেবে আত্মপ্রকাশ করতে চাইছে না। কি বলবে এই বিষয় নিয়ে?
না দেখুন, এখানে ম্যাটার হচ্ছে যে যারা স্বর্ণশিল্পের সঙ্গে যুক্ত তাদের কাছে প্রত্যেকের কাছেই তো কেজি কেজি সোনা আছে কিংবা অনেক পয়সা আছে।
হুম।
তারা আমরা সাংগঠনিক দিক দিয়ে তাদেরকে যে গাইডলাইন্স গুলো, দিশা নির্দেশগুলো দেওয়া হয়, কিংবা প্রশাসন থেকে যে দিশা এবং গাইডলাইন দেওয়া হয়, কিংবা যে গাইডলাইন গুলো মিনিমাম ফলো করা দরকার, তাদের মধ্যে 90%ই ফলো করে না।
হুম। হুম। হুম।
এবারে যদি দেখুন, আপনি রাস্তায় গাড়ি চালাবেন এবং আপনার সরকারের যে নিয়ম আছে সেটা ফলো করবেন না, কালকে যদি অ্যাক্সিডেন্ট হয়ে যায় তার জন্য তো সরকার দায়ী নয়।
আচ্ছা। হুম। একদম।
তো এখানে নেগলিজেন্সি তো আছে, আমাদের স্বর্ণশিল্পীদের নেগলিজেন্সি আছে। আমরা লাস্ট বারে ঘটনা ঘটার পরে আমরা অনেক ভাবে লোককে সচেতন করার চেষ্টা করেছি কিংবা সচেতন করেছি, বাট তারা যদি সে আমাদের কথাগুলোকে সিরিয়াস না নেয়, তাহলে আমরা তো আর কাউকে জোর করে করাতে পারবো না, কারণ তারা সবাই সোনা, অনেক অনেক সোনার মালিক আছেন এখানে, তারা নিজেরাই নিজেদেরকে ডন মনে করেন।
হুম।
এখন তাদেরকে তো কিছু প্রোটোকল মানানোটাই তো আমাদের কাছে অনেক ভারী ব্যাপার।
একদম। একদম। এই সেইগুলোকে যে আপনারা এই প্রোটোকলে না আসার জন্য আজকে এই পরিস্থিতি দাঁড়িয়ে গেছে, তাদেরকে কি আগামী কয়েকদিনের মধ্যে বা কয়েক মাসের মধ্যে শৃঙ্খলাবদ্ধ করা যাবে কি মনে হয়?
এখন দেখুন, কেউ যদি জেগে ঘুমায় তাকে কিন্তু জাগানো খুব মুশকিল আছে, আর কেউ যদি ঘুমন্ত থাকে তাকে জাগানো যায়।
হুম। হুম।
এখন কলকাতা সিটির মোড়ের এবং বরানগর পার্শ্ববর্তী যে এলাকা, এখানে দুটো অভাব আছে।
হুম।
এনারা জেগে ঘুমাচ্ছে, এদেরকে কি করে ঘুম ভাঙানো যাবে সেটা আমাদেরকে ভাবতে হবে।
হুম।
আর দ্বিতীয় হচ্ছে যে এরা নিজেরাই নিজেদেরকে ডন মনে করে, তো এরা কারো কথা শুনতে চায় না।
হুম।
তো আমরা কি করব এর জন্য?
একদমই। আরো একটা বিষয় জানার ছিল, এটা অন্য প্রসঙ্গ বলছি। তোমার সাথে যখন আমার মুখোমুখি সাক্ষাৎকার হয়েছিল, তুমি HUID-র বিষয় নিয়ে আমাদেরকে সাক্ষাৎকার দিয়েছিলে এবং তার সাথে সাথে তুমি বলেছিলে যে অমুক তারিখের মধ্যে সোনার দাম 1 লাখ টাকা ছুঁয়ে যাবে। তো তোমার আশঙ্কাই সত্যি হয়েছিল এবং সোনা তো 1 লাখ ছেড়ে প্রায় 1.5 লাখের কাছাকাছি চলে গেছিল। এবার সাধারণ মানুষ দেখুন বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন হিসাব নিকেশ করে এরম বলছে যে সোনার দাম বা একটা সময় যা মানে টপে গেছিল গেছিল, এবার সোনার দাম নামতে আরম্ভ করবে। একজন নাম করা বিখ্যাত স্বর্ণ শিল্পী হিসেবে আমি তোমার কাছে একটা প্রশ্ন রাখছি যে সোনার দাম সাধারণ মানুষ জানতে চাইছে যে আর কি বাড়বে না আস্তে আস্তে নিম্নগামী হবে?
দেখুন, সোনার দাম তো জুয়েলারির সঙ্গে কোনো কানেকশন নেই।
হুম।
আমরা অনেকেই মনে করি যে আমরা যে সোনা জুয়েলারি কিনা বেচা করি এর সঙ্গে সোনার দামের কানেকশন আছে।
হুম।
সোনা অ্যাকচুয়ালি হচ্ছে পৃথিবীর কমন কারেন্সি এবং সোনার দামের সঙ্গে কানেকশন হচ্ছে পৃথিবীর ইকোনমিক প্রবলেমস, কিংবা কোথাও যদি যুদ্ধ হয়, আনসার্টেনসি, মানে কোনো এরকম সিচুয়েশন ঘটে যাতে পৃথিবীর একটা খারাপ পরিস্থিতি তৈরি হয়, সেই পরিস্থিতিতে সোনার দাম অটোমেটিকলি বাড়ে।
একদম। হুম। হুম। হুম।
তো যেহেতু আমরা দেখছিলাম যে অনেক দেশের সঙ্গে অনেক দেশের যুদ্ধ হচ্ছিল এবং তারপরে আমেরিকার রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প হওয়ার পরে সে অনেক দেশের সঙ্গে একটা ট্রেড ডিলের প্রবলেম চলছিল, এই জন্যে সোনার দামটা আচানক এইভাবে বেড়েছিল।
হুম। হুম।
তবে আমার মনে হয় যে এখন যে সোনার দামটা বেড়েছিল, লাস্ট আমরা দেখেছি 1,35,000, 10 গ্রামে 1,35,000 থেকে, পিওর সোনার দাম বলছি, 1,35,000 থেকে 37,000-এর মধ্যে হয়েছিল।
একদম। একদম একদম 24 ক্যারেট। হুম। হুম। হুম।
বাট এখন সেই সোনাটাই এখন এসে গেছে 1,20,000 থেকে 22,000-এর মধ্যে।
একদম।
এবারে আমাদের মনে হয় যে সোনার দাম আপাতত 1-2 বছর সোনার দাম বাড়ার সম্ভাবনা আর হয়তো নেই, যদি পৃথিবীতে ইকোনমিক কোনো প্রবলেম না হয়, কোনো যুদ্ধ না হয়, তাহলে সোনার দাম হয়তো বাড়বে না।
হুম। আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
বাট হ্যাঁ, সোনার দাম কমার সম্ভাবনা আছে।
হুম।
আমার প্রেডিকশন হচ্ছে নেক্সট 6 মাসে সোনার দাম হয়তো 1 লাখ থেকে 1,10,000-এর মধ্যে দেখতে পাবো আমরা।
আচ্ছা।
এবং যদি পৃথিবীতে ইকোনমিক কোনো প্রবলেম না থাকে, কোনো যুদ্ধের প্রবলেম না থাকে, তাহলে নেক্সট 2 থেকে 3 বছর আমরা সোনার দাম 90,000 থেকে 1,10,000-এর মধ্যে ঘুরবে।
হুম।
এটাই হচ্ছে সোনার দামের প্রেডিকশন।
আচ্ছা, একদম। দেখা যাক সাধারণ মানুষের এই যে তোমার প্রজেক্ট মানে প্রেডিকশন আগেও ঠিক হয়েছিল, এবারও যদি 90 বা 100 হয়, মানে তাহলে সোনা কেনার কি এটাই এই আগামী এখন থেকে আগামী 2 বছর সোনা কেনার আদর্শ সময়, যদি সোনা মানে আপনার ন্যাশনাল ডিজাস্টার না হয় সেই দিক থেকে।
দেখুন, একটা জিনিস বলবো, পৃথিবীতে হিস্ট্রিতে এটা দেখা যাচ্ছে যে সোনা লং টার্মে কোনোদিনও কাউকে ক্ষতি করেনি, সবসময় লাভ দিয়েছে।
হুম।
হ্যাঁ, তো সোনা যদি প্রয়োজন থাকে নিজের জরুরতের জন্য, তাহলে কিনা যে কোনো দামে কিনুন, কিংবা যদি ইনভেস্টমেন্টের জন্য কিনতে চান তাহলে আমি বলবো যে দামটা একটু কমার ওয়েট করুন।
হুম। হুম। আচ্ছা।
1 লাখের আশেপাশে দাম এলে আপনি সোনা কিনুন ইনভেস্টমেন্টের জন্য।
আচ্ছা। আচ্ছা।
আগামী 2-3 বছর সোনা কেনার সবচেয়ে ভালো সময়, কিন্তু আবার আপনি কিন্তু 2030-এর মধ্যে এই সোনা কিন্তু 1.5 থেকে 2 লাখ টাকা দেখতে পাবেন।
হুম। আচ্ছা।
2030-এ আমি আজকে 2025, আজকে আমি প্রেডিকশন করে দিচ্ছি, মিনিমাম বলছি, ম্যাক্সিমামে যাচ্ছি না, মিনিমাম আপনি 2030-এর মধ্যে 1.5 লাখ থেকে 2 লাখ পার 10 গ্রাম পিওর সোনার দাম আপনি দেখতে পাবেন, এতে কোনো ধন্দতে থাকবেন না।
আচ্ছা। আচ্ছা, ধন্যবাদ এই মূল্যবান সময়টা দেওয়ার জন্য আমাদেরকে।
Thank.